I love you সুড়কি।
Phatik, তোমার বউ আসছে। এই তুমি আমার স্বামীকে মারলে কেন? সেটা ওকেই জিজ্ঞাসা করো, ও তো বোবা, বলবে কি করে?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা কমেডী ভিডিও নিয়ে। অনেক সুন্দর ভিডিও, আমার অনেক প্রিয় ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক।
রূপা,
স্বামী, তুমি কতদিন পর সিঙ্গাপুর থেকে বাড়ি ফিরলে? এ কি স্বামী, তুমি তো ঘরে, আমার ফোনে তোমার কল ঢুকলো কি করে?
কই দেখি। ও কিছু না, হ্যাকার। তুমি যাও, আমার জন্য এক গ্লাস জল আনো তো।
ও আচ্ছা, হ্যাকার। আচ্ছা ঠিক আছে, জল আনছি।
হ্যালো।
কে রে পল্টু, আমার বউয়ের ফোন তুই ধরেছিস কেন?
হ্যালো মিস্টার মন্ডল, মনে আছে আজ থেকে পাঁচ বছর আগের কথা? তোমাকে ছাড়া আমি বাঁচবো না রূপা।
আবার কি হলো?
চেন পড়ে গেছে।
ভাল লাগে না ছাই।
আরে রূপা, এই ভিখারি পল্টুর প্রেমে পড়লে সারা জীবন তোমাকে এই সাইকেলেই চড়তে হবে। তার চেয়ে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
তাই চলো, তোমাকেই বিয়ে করব।
রূপা, আমাকে ছেড়ে যেও না রূপা। তোমার জন্য আজ আমি ভিখারি হলাম, আজ তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ রূপা, এ জীবন আমি রাখবো না। তারপর আমি রূপাকে না পেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলাম। আর তুই রূপাকে বাড়ি রেখে সিঙ্গাপুর গিয়ে চাকরি করছিস। এখন আমি তোর রূপ নিয়ে রূপার কাছে এসেছি মরবো বলে। তারপর তুই মজাটা দেখ।
পল্টু,
স্বামী জল।
রূপা,
জানো তোমাকে না পেছন থেকে কেমন দেখাচ্ছিল। কি হলো স্বামী? স্বামী, স্বামী, আমার শাখা সিঁদুর তুমি নিয়ে নিলে স্বামী, আমি বিধবা হয়ে গেলাম স্বামী গো।
সিঙ্গাপুর থেকে ফিরছে স্বামী। রূপা,
ভূত,
রূপা, রূপা, রূপা। পল্টু, তুই তো মরে গেছিস।
কিন্তু তোর বউ জানে তুই ভূত হয়ে মরে এসেছিস। তোর বউ ওঝাকে আনতে গেছে।
চামুন্ডার হাতে চন্ডালের মুন্ডু।
সাধু বাবা, ওই যে আমার স্বামী মরে ভূত হয়ে আমাকে এসে জ্বালাচ্ছে।
তোকেও আমি ওঝা বাবার হাতে তুলে দেবো রে ভূত।
আমি আত্মা, তোকে ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না।
এই চামুন্ডার হাতে চন্ডালের মুন্ডু।
এই যা তো ওঝা বাবা, আমি ভূত না, আমি মরিনি।
ঠিক আছে, আমার এই চামুন্ডা গন্ডি লঙ্ঘন করে তুই যদি বাইরে আসতে পারিস তাহলে জানবো তুই মানুষ।
আরে ছাড়, এই চামুন্ডা গন্ডি থেকে আমি জীবনে বেরোতে পারবো না, আমি বন্দি হয়ে যাব।
এই তুই কাকে ধরে টানাটানি করছিস?
দেখতে পাচ্ছ না, এই তো ভূত।
চামুন্ডা।
স্বামী তুমি মরনি, তুমি মানুষ।
সাধু বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি ছলনা করে রূপার স্বামীর রূপ ধরে এসেছিলাম।
না, তোকে এই বোতলের মধ্যে ঢুকিয়ে আমি মিশরে চালান দিয়ে দেবো।
তাই দাও ওঝা বাবা।
না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি চলে যাব নিম গাছে।
চামুন্ডার হাতে চন্ডালের মুন্ডু।
বন্ধুরা অনেক সুন্দর ভিডিও না? অনেক সুন্দর লাগছে না ভিডিওটা?
I love you.
আরেকটা ভিডিও দেখবো।
তোমার বউ আসছে।
একদম এরকম ভয় দেখাবি না ছুটকি, আমার বউ আমাকে ভীষণ মারে। এই বলো না I love you two.
আরে তোমার বউ আসছে।
একদম মিথ্যে কথা বলে ভয় দেখাবে না।
সত্যি সত্যি তোমার বউ আসছে।
আর কি করো না তো বলো তুমি আমাকে। আরে বলবে বল।
এই তুমি আমার স্বামীকে মারলে কেন? সেটা ওকেই জিজ্ঞাসা করো, ও তো বোবা, বলবে কি করে?
ও ঘরে বউ বাচ্চা রেখে এখানে বউ সেজে আর একটা সংসার পেতেছো তুমি না? তোমাদের মতো মেয়েদেরকে ভালো করে চিনি, যাও এখান থেকে। এ এটা আমার স্বামী। না আমার স্বামী, আমার স্বামী, এটা আমার স্বামী।
এই তোমাদের পেছনে এই ফোনটা পড়েছিল, পেয়েছি, এটা কার ফোন?
ফোন পড়ে গেছে? এই ওটা আমার ফোন, আমার ফোন।
আসলে বন্ধুরা ভিডিওগুলো।